এটা ষোলোশো মামা, ইতিহাস
নমো চব্বিশ।
মামা, এটা ইতিহাস, এটা এটা
আরেকশো টাকা দে
মামা, এটা ষোলোশো।
কত? কত?
বারো হাজার কইছি না?
পনেরো হাজার কইছি না? পনেরো হাজার, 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 পনেরো, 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 পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো, আর পনেরো, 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 কত? তেরো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, আতুরাইছে চোদ্দ হাজার, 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 চোদ্দ, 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 চোদ্দ হাজার পাঁচশো, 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 বিশ কেজি করে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, আঠারো কেজির কত দিবি আবাজি? আঠারো কেজি হ্যাঁ
বাজি। তোমার
আমার
সাত হাজার।
সাত হাজার,
পাঁচশো, পাঁচশো, আট হাজার পাঁচশো, পাঁচশো,
সাত হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার ছয়শো, আটশো, আট হাজার আটশো, আট হাজার আটশো, আট হাজার আটশো, নয় হাজার, আট হাজার আটশো, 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 কত হয়েছে?
আবার আটশো, তিনশো ধরে ভাঙে ভাঙ্গে ধরে আট হাজার পাঁচশো করে আট হাজার আটশো ধরছো ধরছো দেন মাছ দেন খাবেন না। ওটা বেচা নেই, এইটা বেচছেন ভাই?
আট হাজার আটশো, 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 আট হাজার আটশো গেল, আট হাজার আটশো, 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 জুতা দাম এরম আট হাজার আটশো মামা একটু খেলা, আট হাজার আটশো, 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 আট হাজার নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 আর নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এটা রুই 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 নিছেন, রুই নিছেন, রুই কত জানিছেন? দিই ভাই দুশো পাইনি, ভাই দুশো পাইনি, দিই ভাই দুশো পাইনি, সেই লাগে যা পাইছে পাইছে। আরে এমনি তাকে ঢুকেছে। না পারলে থাকে নম্বর এমনি এমনি মাছ নিয়ে যা ওই শালা শালা ভাই মাছ খালি রে।
বাগান কর।
বাঘের গো।
একটা একটা জিনিস আট হাজার, একটা নয় হাজার, একটা দশ হাজার, একটা বারো হাজার।
আয় বাঘের গো।
আচ্ছা আট হাজার ধরেন, আট হাজার পাঁচশো,
নয় হাজার,
আট হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো, নয় হাজার নয় হাজার পাঁচশো, নয় হাজার দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বাকি দিমু, বারো হাজার, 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 বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার, তেরো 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 হাজার, তেরো, তেরো, তেরো হাজার, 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 তেরো হাজার।
খাইলেন একটা খাইলেন,
ছয় হাজার কত ছিল?
ছয় হাজার, ছয় হাজার দুইশো।
ছয় হাজার ছিল কত? তেরো হাজার, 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 তেরো হাজার দুইশো, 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 ইয়ারা জিনিস না, তেরো হাজার দুইশো, তেরো হাজার দুইশো, তেরো হাজার দুইশো। আপনার দাম চিনি না, তেরো হাজার দুইশো। আপনার বাকি কোথায়? আপনার আর কোটি টাকার মালিক টাকা দেন, আপনি চিনি না আমি। তেরো হাজার দুইশো, তেরো হাজার পাঁচশো, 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 আর তেরো হাজার পাঁচশো দেন।
আট হাজার, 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 আট হাজার আছে ভাই, আট হাজার, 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 আট হাজার।
আই পাইকার বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, পাইকার আহেন, পাইকার আহেন, পাইকার আহেন। আই কাটা দিব, কাটা দিব, হারেন। আস্তে। আর রশিদা বাইন না দেবো না। আর অন্তত নাই। আই গান গান পাইকার গান। তাজা তাজা তাজা।
আঠারো রশি নাই। আই কন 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 আই পাইকার, এই বড় বাঙালি গেল, তাজা তাজা তাজা।
এই ভাই গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
এই পাইকার বাঙালি গেল, বাঙালি গেল, পাইকার পাঙ্গাস ইলিশ। এই পাইকার কন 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 আই কন না কে কন
এই ভাই গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল। পাঙ্গাস লম্বা পাঙ্গাস কোন আগে। এই ভাই গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
খাওয়ার মতো এটি কন না কে?
এই বাঙ্গাল গেল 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 বাঙ্গাল গেল।
এই লবণ কর, এই ডাক গেল। আরে সবগুলি এমন তোর হাতে খালে থাকলে কাম হইব না, এটা না থাকলে
ও মা গো, ও
এটা এটা রসি হইলে সুন্দর, রসি ছাড়া মনে কর ছাড় দিলে তো রসি বড় জায়গা দে, জায়গা দে, জায়গা দে।
ওই বড় জায়গা তো
আয় কন কন পাইকার, আয় পাইকার কন কন।
ওই ভাই কে বড় বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
এই তোর আমরা বাড়ি কন না, নিচে নামা, মাথাটা নিচে দে। কন
ওই ভাই কে বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল
তিন হাজার
আয় পাঁচশোতে পাঁচশো কম, কম ডাকলে একশো, একশো ডাকলে একশো কম।
বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
পাঙ্গাস সব নামার পাঙ্গাস
আয় চার হাজার টাকা, চার হাজার টাকা, আয় চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, আয় চার
ওই ভাই কে বড় বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
যে সাইজ লাগবে সাইজে আছে।
হাজার। আর যা ডাকবো তাই কম।
মাগ না মাছ আনি নে ডরে
আয় পাঁচ হাজার টাকা, পাঁচশোতে পাঁচশো কম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচশোতে পাঁচশো কম, পাঁচশো নাই, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা তো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচশো কম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার কাটা দেবো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় প্যাকেট দে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
ওই ভাই কে বড় বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল। ওই ভাই কে বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল। ওই ভাই কে বড় বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল। ওই ভাই কে বড় বাঙ্গাল গেল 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 বাঙ্গাল গেল।
আয় ভাই আপনি মাছ কিনবেন, ছাড়েন। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচশোতে পাঁচশো কম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার টাকা, পাঁচ
ওই ভাই কে বড় বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল। ওই ভাই কে বড় বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল। ওই ভাই কে বড় বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
পাঙ্গাস ছাড়লে খাইবেন আপনি, তাহলে আমরা যাইবেন।
হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, আয় পাঁচ হাজার
বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল। ভাই
দে টাকা দে, টাকা দে, পাঁচ পাঁচ হাজার পাঙ্গা দে।
একশো টাকা দে, আয় এক হাজার দে তো, আয় খাতা দে,
ওই পাঁচ হাজার ল দে নি গো। ওই সে
আয় দে পাঁচ হাজার টাকা লোন, আয় দে, আয় দে, বাঙ্গাল দে, বাঙ্গাল দে, আয় গন গন গন,
ইলশাটাও না দুই হাজার পঁচিশশো
ওই ভাই কে বড় বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
তিন হাজার সিরাজ ভাই চার কেজি
আয় গন, ওই যে ওই যে টাকা লোন, টাকা লোন, আমি কল দিলে টাকা লোন, ওই যে গুনতেছে পাঁচ হাজার লোন, আয় গন, আয় চার হাজার টাকা, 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 চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার
তিন হাজার ধর।
ওই ভাই কে বড় বাঙ্গাল গেল বড় বাঙ্গাল গেল বড় বাঙ্গাল গেল বড়
পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, তাতে দাও, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা। হাতায় ছেড়ে দিছি, তুই আগে বল, দেখছো? চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, আয় চার হাজার পাঁচশো, আয় চার হাজার টাকা, চার হাজার পাঁচশো, আয় দেন টাকা দেন, আয় টাকা দেন। ছাব্বিশশো রাখা রাখি না, ছাব্বিশশো।
নূপুর নূপুর ও নূপুর নিছে না তো জায়গা এনে দিব না, থয়ে দেও।
নূপুর গো, আয় নূপুর, চার হাজার টাকা,
বাবা বাসাই খাওয়া রুই খাইবেন নি কাকা?
চার হাজার টাকা, আয় নূপুর চার হাজার। আয় কন কন, আয় রুই কন,
পনেরোশো।
আয় কন,
ওই ভাই কে বড় গেল গেল
ক ক বাচ্চা কে ক, আয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আয় পনেরোশো, ষোলোশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, সামনে রাখ, বাইশশো টাকা, পরে বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, পাইকে ডাক দশ টাকা, ওই তোরা তো পোলা পান পাইকে ডাক দেনা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, আয় দে, দুই হাজার, হ্যাঁ দুই হাজার।
পনেরো ধরো। ওই ভাই কে বড় গেল বড় গেল বড় গেল বড় গেল। ওই যে তার মাছ। ওই ভাই কে বড় গেল বড় গেল যাবো। ওই ভাই কে বড় গেল বড় গেল বড় গেল বড় গেল। যাব যাব।